মানবতাবিরোধী অপরাধে জড়িত থাকার অভিযোগে সেনাবাহিনীর কয়েকজন সাবেক ও বর্তমান কর্মকর্তার বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারি করেছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনাল। এরপর সামাজিক মাধ্যমে গুজব ছড়িয়ে পড়ে, আরও অনেক সেনা কর্মকর্তার বিরুদ্ধেও এমন পদক্ষেপ আসতে পারে। তবে এই খবরকে সম্পূর্ণ ভিত্তিহীন বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। শনিবার রাতে নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে শফিকুল আলম লিখেন, আইসিটির প্রধান প্রসিকিউটরের কার্যালয় থেকে জানানো হয় এই মুহূর্তে প্রতিরক্ষা বাহিনীর আর কোনো সদস্যের বিরুদ্ধে গ্রেপ্তারি পরোয়ানা জারির কোনো পরিকল্পনা নেই। তিনি বলেন, এই ধরনের গুজবের উদ্দেশ্য জনগণকে বিভ্রান্ত করা এবং সশস্ত্র বাহিনীর মধ্যে বিভাজন সৃষ্টি করা। তিনি মনে করছেন, আসন্ন জাতীয় নির্বাচনের আগে দেশকে অস্থিতিশীল করাই এসব বিদ্বেষপূর্ণ প্রচারণার মূল উদ্দেশ্য। এর আগে শনিবার দুপুরে ঢাকা সেনানিবাসে আয়োজিত সংবাদ সম্মেলনে সেনাবাহিনীর adjutant general major general Mohammad Hakimuzzaman জানান, আটই অক্টোবর আইসিটিতে তিনটি চার্জশিট জমা পড়েছে, যার মধ্যে একটি গুম সংক্রান্ত, একটি র‍্যাবের টিএফআই ইউনিট নিয়ে এবং আরেকটি গত বছরের রামপুরার ঘটনার বিষয়ে। তিনি বলেন, চার্জশিটে প্রায় পঁচিশ জন সেনা কর্মকর্তার নাম এসেছে। এর মধ্যে অবসরে আছেন নয় জন, একজন এলপিআরে আর বাকি পনেরো জন কর্মরত। তবে আমরা এখনও কোনো আনুষ্ঠানিক গ্রেপ্তারি পরোয়ানা পাইনি। তবে এরই মধ্যে তারা পদক্ষেপ নিয়েছেন। এদিকে যাদের হেফাজতে আসতে বলেছিলেন তাদের সবাই সাড়া দিয়েছে, কিন্তু একজনকে পাওয়া যাচ্ছে না। তাকে আইনের আওতায় আনতে সেনাবাহিনী সজাগ বলে দাবি করেন হাকিমুজ্জামান। ওয়াহিদা প্রান্তি, Swadesh Pratidin.